বলতে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এম রহমান নার্সিং কলেজ কর্তৃক আয়োজিত 2024-25 ডিপ্লোমা নার্সিং সায়েন্স বেসিক এবং বিএসসি নার্সিং সায়েন্স বেসিক। এখানে উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান স্যার নেই, ম্যাডাম নেই, এখন আমাদের আছে সুদক্ষ প্রিন্সিপাল, শিক্ষকবৃন্দ এবং উপস্থিত আছেন আমার অফিসের অফিসার, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমার স্নেহের নবীন ছেলেমেয়েরা। তোমরা ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তাই এখানে এসেছি। আমি তোমাদের উদ্দেশ্যে সামান্য কথা বলবো, খুব বেশি বলবো না, তারপর টাইম খুব কম, আমাকে প্রথম বলতে বলেছে। কথা হলো এই যে তোমরা এখানে আমার শিক্ষার্থীরা ভর্তি হয়েছো, আমি খুব আনন্দিত এবং এই মুহূর্তটা খুব আনন্দভাবে আমি উপভোগ করছি। আমাদের এখানে মডেল প্রতিষ্ঠান, এখানে আমাদের ছাত্রছাত্রী আগে খুব বেশি ভর্তি হয়েছে, এবার তো পাশের হার কম, সে পরিপ্রেক্ষিতে আমাদের একটু কম ভর্তি হয়েছে। এজন্য আমাদের করণীয় কিছু নাই, আল্লাহ যেটুকু দিয়েছে সেটুকু হয়েছে। তবে তোমাদের কিছু শিক্ষণীয় বিষয় আছে। তোমরা স্কুল কলেজ পার করে এসেছো নার্সিং প্রফেশনে। এই প্রফেশনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই প্রফেশনে পড়তে গেলে মেডিকেল টার্মের মধ্যে অনেক কিছু আছে। তোমরা হয়তো প্রথমে ভয় পাবে যে এত ইংলিশে ডুবে যাচ্ছি, এত ইংলিশ, কিন্তু তোমরা কোনো সময় ভয় পাবে না।
রেখে দেয় কেউ যদি আসে পরে।
যতটুকু আমাদের সাধ্য মতো আমরা সেইভাবে শিক্ষা দিয়ে থাকি। কারণ হচ্ছে যে অনেক ইংলিশকে আমরা বাংলা করে তোমাদের বুঝিয়ে দিই। তোমাদের ভয় করার কিছু নেই, ভয় পাবে না এবং পাছে লোকে কিছু বলবে সেটাও তোমরা শুনবে না। তোমরা একদিন দেখিয়ে দিবে যে আমরাও পারি। নার্সিং প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আমরা পাশ করে আমরা কি করছি আজকে। আজ আমাদের এই কলেজ থেকে পাশ করে যারা বেরিয়ে গেছে তাদের কথা একটু বলি তোমাদের, শোনো। তারা পাশ করে কেউ বসে নাই। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া যত জায়গা আছে তার মধ্যে আমাদের নিজস্ব আমার মালিকের আমানা হাসপাতাল আছে, সেখানে আমাদের অনেক ছেলে মেয়ে জব করে এবং সরকারি জবও অনেক পেয়েছে। তাই তোমরাও এই সব কিছুর মধ্যে আমাদের এখানে অংশীদার হয়ে যাও। আমাদের কলেজের আজ থেকে তোমরা আমাদের অংশীদার হয়ে যাও সব কিছু বিষয়ে। আর একটা কথা বলবো, তোমরা সবসময় বড়দের শ্রদ্ধা করবা, শিক্ষকদের সম্মান করবা। তোমাদের আমরা যদি শিক্ষার্থীকে সেইভাবে ডিসিপ্লিন মেনটেন করতে না পারে, সততা যদি না থাকে, সততা আমরা শেখাবো। তারপরে নিয়মাবর্তিতা, অনেক কিছু আমরা শিখে আমাদের লক্ষ্য থাকবে সেটাই যে আমরা কি করে ছেলে মেয়েকে আমরা প্রতিষ্ঠিত করব। আমাদের এটাই সবচেয়ে মূল, এবং এমনভাবে প্রতিষ্ঠিত করবে যেন তোমরা বছরে বছরে পাশ করে যাও। আমাদের কলেজের রেজাল্ট কিন্তু অনেক ভালো, অনেক ভালো ছেলে মেয়ে আমাদের করে। আর তোমাদের কাছে আমার একটা কথা থাকবে, কথা হচ্ছে তোমরা নিয়মিত ক্লাসে আসবা, তোমরা ক্লাস মিস দিবে না। যদি ক্লাস মিস দাও তবে যে টপিকটা হয়ে যাবে সেই টপিকটা কিন্তু আর ফিরে পাবে না। এজন্য তোমাদের থাকবে যে তোমরা নিয়মিত ক্লাসে আসবা এবং ডেলিকার লেখাপড়া ডেলি করবা, তাহলে তোমাদের কোনোদিন পাশের জন্য চিন্তা করতে হবে না। যদিও তোমাদের প্রফেশনটা আলাদা, তবু তোমরা প্রথমে হয়তো বা কঠিন লাগবে, প্রত্যেকটা কাজই প্রথমে কঠিন লাগে, কিন্তু সেই কাজগুলা যখন করতে করতে অভ্যাসে পরিণত হবে তখন তোমাদের আর কঠিন লাগবে না। তোমরা স্কুল কলেজ তো পার হয়ে এসেছো, ম্যাট্রিক ইন্টার অনেক ইংলিশ পড়েছো, তবে এখানে আমাদের বাংলার কোনো সম্পর্ক নেই, সম্পূর্ণ ইংলিশে। তবে আমরা সেইভাবে তোমাদের প্রতিষ্ঠিত করব। তোমরা একবার যদি না পারো শতবার আমাদের জিজ্ঞেস করবা যে ম্যাডাম আমরা এটা বুঝতে পারছি না। আমরা একটা টপিক যখন ছেলে মেয়েদের পড়াই তখন সেই টপিকটা খুব সুন্দর করে বুঝিয়ে দিই এবং বাংলা করে দিই। যদি ছেলে মেয়ে না পারে, না পারা পর্যন্ত কিন্তু আর একটা টপিক আমরা ধরি না। তবে যারা অ্যাবসেন্ট হয় তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে না, কারণ হচ্ছে এটা মেডিকেল টার্ম, জেনারেল না যে কেউ বুঝিয়ে দিলে বুঝে গেলাম। কিন্তু ম্যাডাম যেভাবে লেখাপড়া করাবে পড়াইবে সেই টপিকটা কি তোমরা সেভাবে বন্ধুদের কাছ থেকে পাবা? পাবা না। সেই পরিপ্রেক্ষিতে তোমরা চেষ্টা করবা যে অ্যাবসেন্ট হবে না। আমার এটুকুই তোমাদের কাছে দাবি যে তোমরা কোনো সময় অ্যাবসেন্ট হবে না। অসুখ বিসুখ, বাবা মায়ের অসুখ, সেটা তো আলাদা ব্যাপার। তবে তোমরা একটা বার চিন্তা করবা যে যে প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি, প্রাইভেট প্রতিষ্ঠানে আমার বাবা মায়ের কত টাকা লাগবে, তাহলে আমি যদি ঠিক মতো লেখাপড়া না করি তাহলে তো পাশ করতে পারবো না, তখন আমার বাবা মায়ের টাকাটা লস হবে। তুমি তো বন্ধু বান্ধবের কাছে ছোট হবাই, যে ম্যাডাম পড়াবে তারও কিন্তু খারাপ লাগবে। তাই তোমাদের আমি বলবো তোমরা নিয়মিত ক্লাসে আসবা এবং তোমরা সেই উপভোগ করবা এবং ক্লাস কেমন হলো না হলো সেটা তোমরা জানবা। আমাদের টাইম টু টাইম ক্লাসে আসি, টাইম টু টাইম আমাদের ক্লাস কোনো সময়ের জন্য মিস যায় না। সেসব ইভ্যালুয়েশন আমাদের চেয়ারম্যান স্যার করেন, উইথ আমাদের প্রিন্সিপাল করেন যে কোন ক্লাস হলো না, কোন ক্লাসে টিচার গেল না, সব কিছু ইভ্যালুয়েশন আমাদের এখানে করা হয়। তাই তোমাদের কাছে আমার দাবি, তোমরা প্রথম থেকেই কলেজ একদম মিস করবে না, তাহলে তোমরা বুঝবে না।
আর কতটুকু বলবো, তোমরা ভালোভাবে লেখাপড়া করো, তোমাদের জন্য আমার দোয়া থাকলো এবং তোমরা যেন উত্তীর্ণ হতে পারো এবং মন বসাতে পারো। ফার্স্টে হয়েছে তোমাদের মন বসতে হবে এই পড়াশোনাতে। তবে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।